গদার মোহন মুরলি বাজে রে, মাছ মারিতে গদা চলিল রে। আ বেটা, ও বাদর, আ বেটা ভূত, এই দেখ আমরা নদীর কিনারায় চলে এসেছি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা বড়শি বাঁধবো। আয় আয় বেটা, আয় কাছে আয়। আ বেটা, কেঁচো লাগা, কেঁচো লাগা। আ বেটা। হ্যাঁ, বল বেটা।
মাছ আসবে কাট্টা কাট্টা, দূর তো জলই জলই, মাছ আসবে খোলই খোলই, হাকতু, হাকতু, হাকতু।
ফেল, ফেল, জলের মধ্যে ফেল। <laughs> এ বেটা, শোন, মাছ এমনি আসবে না বেটা, মাছকে গান বলে নিয়ে আসতে হবে। বলছি শোন তাহলে। আরে কলিকাতার দড়বির বড়শি, তাতে দিলাম গাইথা রে। ওরে আমার ঢেপুয়া কাইসা রে, হায় রে, ওরে আমার ঢেপুয়া কাইসা রে।
Hello, hello, hello.
আর কলিকাতার দড়বির বড়শি, তাতে দিলাম গাইথা রে। ওরে আমার ঢেপুয়া কাইসা রে, হায় রে, ওরে আমার ঢেপুয়া কাইসা রে।
Hello, hello.
আর বড়শি ফেললাম অগাধ জলে, মাছ আসিবে দলে দলে। আর বড়শি ফেললাম অগাধ জলে, রে মাছ আসিবে দলে দলে।
ওই আমার আসিবে সরসারাইয়া, এই রুয়াসিবে সরসারাইয়া, খাজ মারিব কইসারে। ওরে আমার ঢেমুয়া কাইসারে, হায় রে। বেটা, এ কি? এ কি দেখছি আমি? এ কি? বেটা, বড়শিতে অনেক বড় মাছ লেগেছে বেটা।
হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ বেটা। শোন বেটা শোন, তোর মাকে গিয়ে বল কড়াইয়ে তেল চাপাতে, আমি মাছ নিয়ে আসছি। যা বেটা, যা বেটা, যা। এ কি? এ কি দর্শন করছি আমি? এক অপরূপ সুন্দরী কন্যা আমার সম্মুখে ভেসে চলেছে।
এ কি? কে? কে আমার ভেলাখানি দাঁড় করালো? তুমি কে?
আমি গদাবীর।
গদাবীর?
হ্যাঁ।
কেন তুমি
আমার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আজ তুমি আমার ঘাট দিয়ে পার হয়েছো আমায় না বলে।
গদাবীর, তুমি কেন তোমার বড়শিখানা দিয়ে আমার ভেলাখানা দাঁড় করালে বলো না গদাবীর?
আমি কেন তোমায় দাঁড় করেছি জানো? আমার অনুমতি ছাড়া আমার এই ঘাট দিয়ে কেউ পার হয়ে যেতে পারে না।
গদাবীর, এ কি বলছো গদাবীর?
কে তুমি?
আমি যে
এক অপরূপ সুন্দরী কন্যা।
না, আমি যে জনম দুঃখিনী।
জনম দুঃখিনী?
সত্যই।
এ কি?
তাহলে তুমি শ্রবণ করো আমার দুঃখের কাহিনী কেমন। তুমি গদা মৎস্য মারো কেন গদা সুন্দরী কহ, আমি নারী জনম দুঃখিনী।
কি বললে? তুমি জনম দুঃখিনী?
না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি আমার ভাসি আমি 6 মাসে রাতি।
না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরে।
কি বললে তুমি?
তুমি আমাকে সুন্দরী বলো না গদাবীর, আমি যে জনম দুঃখী নারী।
সুন্দরীকে সুন্দরী বলবো না তো কি বলবো?
না।
আচ্ছা, তোমার বক্ষ মাঝে কি ওটা?
আমার কাছে রয়েছে মৃত স্বামী।
মৃত স্বামী?
মৃত স্বামীকে নিয়ে যাবে আমি কনক দেবপুরে।
কনক দেবপুরে, সেখানে গিয়ে কি হবে?
সেখানে গিয়ে আমার স্বামীর প্রাণদান আমি ফিরিয়ে নিয়ে আসবো।
কি বললে তুমি? তোমার স্বামীর প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ গদাবীর।
সুন্দরী, তুমি হয়তো জানো না যে পৃথিবীতে একবার মরে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। তাই বলছি সুন্দরী, তোমার এই মৃত্যু স্বামীকে সাগরে জলে ফেলে দাও, আর তোমার সম্মুখে রয়েছে জীবিত স্বামী। চলো সুন্দরী, আমার সঙ্গে আমার গৃহ মাঝে চলো।
আমি তোমার সঙ্গে যাব গদাবীর, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু কিছু শর্ত রয়েছে।
যাবে?
হ্যাঁ।
আমি জানতাম যে মেয়ে বেশি চটে সে মেয়ে তাড়াতাড়ি পটে।
গদাবীর, আমার কথা তাহলে শ্রবণ করো কেমন?
বেশ, বলো সুন্দরী।
শোন গদাবীর বলছি তোরে, কয়টি তোমার ছেলে আছে রে? গদাবীর সত্য করে কহ পরিচয় কি ও রে ও। শোন গদাবীর বলছি তোরে, কয়টি তোমার ছেলে আছে রে? গদাবীর সত্য করে কহ পরিচয় কি ও রে ও। গদাবীর।
সুন্দরী, কি বললে সুন্দরী তুমি?
তোমার কয়টি ছেলে রয়েছে?
আমার কয়টি ছেলে রয়েছে সুন্দরী, জানো সুন্দরী?
বলো।
আরে শোনো সুন্দরী, বলছি তোরে, দুইটি আমার ছেলে আছে রে, কি রে ও মরে হ্যাঁ সুন্দরী, আমার দুইখানা সন্তান রয়েছে।
তোমার যে দুইটি ছেলে রয়েছে তাদেরকে মা কালীর সম্মুখে তোমাকে বলি দিতে হবে গদাবীর।
একই সুন্দরী?
হ্যাঁ।
এ কি বলছো তুমি? আমি পারবো না আমার দুই সন্তানকে মা কালী মন্দিরে বলি দিতে। যদি মা কালী মন্দিরে বলি দেই, কে কে আমায় পিতা পিতা বলে ডাকবে?
আমার কাছে খুব সন্তান লাভ করতে পারে, খুব সুন্দর সন্তান লাভ করতে পারবে তুমি।
কি বললে সুন্দরী?
হ্যাঁ গদাবীর।
তোমাকে বিবাহ করে নিয়ে গেলে তোমার কাছ থেকে আমি সুন্দর সুন্দর সন্তান লাভ করব।
হ্যাঁ গদাবীর।
বেশ বেশ সুন্দরী, বেশ, তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি সুন্দরী।
পারবে তো?
পারবো সুন্দরী, পারবো।
আরো কয়েকটি শর্ত রয়েছে।
আরো শর্ত রয়েছে?
শোন গদাবীর বলছি তোরে, কয়টি তোমার বউ আছে রে?
বলো।
গদাবীর সত্য করে কহ, পরিচয় কি ও গদাবীর?
কি বলে সুন্দরী?
তোমার কয়টি বউ রয়েছে বলো তো গদাবীর?
আরে শোনো সুন্দরী, বলছি তোরে, দুইটি আমার বউ আছে রে, কি রে ও মোরে।
গদাবীর!
হ্যাঁ সুন্দরী। আমার দুটি বউ রয়েছে সুন্দরী।
তোমার দুইটি বউ রয়েছে, তাদেরকে তোমাকে নির্বাসন দিতে হবে, ঘর থেকে তাড়িয়ে দিতে হবে গদাবীর তোমাকে।
কি বললে সুন্দরী?
হ্যাঁ।
তাদেরকে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিতে হবে?
হ্যাঁ, গদাবীর।
না সুন্দরী না, আমি পারবো না, আমি তাদেরকে ঘর থেকে তাড়াতে পারবো না সুন্দরী।
তুমি হয়তো জানে না, তুমি হয়তো জানো না গদাবীর, নারীরা কি পারে কি পারে না জানো?
কি পারে না সুন্দরী?
নিম তিত্তা, নিশিন্দ তিত্তা, আরো তিত্তা পানের খড়, তার থেকে অধিক তিত্তা দুই সতীনের ঘর। নারীরা সব পারে, কিন্তু দুই সতীনের ঘর করতে পারে না গদাবীর।
বেশ বেশ সুন্দরী, তোমার কথা মতো আমার দুই বউকে আমি ঘর থেকে তাড়িয়ে দেবো। তবে সুন্দরী,
বলো গদাবীর।
তুমি আমায় বিবাহ করবে তো?
আরো কয়েকটি শর্ত রয়েছে।
আরো শর্ত রয়েছে?
শোন গদাবীর বলছি তোরে, কেমন তোমার মা আছে রে? গদাবীর সত্য করে কহ, পরিচয় কি ও
সুন্দরী।
গদাবীর।
আরে শোনো সুন্দরী, বলছি তোরে, একটি আমার মায় আছে রে, কি রে ও মোরে।
গদাবীর।
হ্যাঁ সুন্দরী।
গদাবীর, তোমার যে একটি মা রয়েছে, বৃদ্ধা মা, তাকে তোমাকে চাল কুমড়ো করে মারতে হবে গদাবীর।
এ কি বলছো সুন্দরী?
হ্যাঁ গদাবীর,
আমি পারবো না, পারবো না সুন্দরী, আমি পারবো না। যে জননী আমায় 10 মাস 10 দিন ধরে গর্ভে ধারণ করেছে, তাকে আমি চাল কুমড়ো করে মারতে পারবো না সুন্দরী।
না হলে আমি তোমার সঙ্গে যেতে পারবো না গদাবীর, তোমার সঙ্গে আমি যেতে পারবো না।
এ কি?
হ্যাঁ গদাবীর।
সুন্দরী।
গদাবীর।
বেশ বেশ সুন্দরী, আমি তোমার জন্য সবকিছু করতে পারি।
আরো কয়েকটি শর্ত রয়েছে। হ্যাঁ গদাবীর, শর্ত রয়েছে। তোমার যে কেশখানা রয়েছে নরসুন্দরের কাছে কামিয়ে 3 ইঞ্চি গর্ত করে লেবু জল ভর্তি করে বর বেশে সজ্জিত আমার সম্মুখে আসতে হবে গদাবীর।
বেশ বেশ সুন্দরী, তোমার কথা মতো এই মুহূর্তে আমি ছুটে আছি।
যা।
তবে সুন্দরী, তুমি আমায় কথা দাও, তুমি আমায় ফাঁকি দিয়ে যাবে না বলো?
বলো গদাবীর। আমি কথা দিলাম, আমি ফাঁকি দিয়ে যাব না।
বেশ, তবে আমি আসি সুন্দরী, আমি আসি সুন্দরী। ওই তো সুন্দরীর কথা মতো আমার দুই সন্তানকে মা কালী মন্দিরে বলি দিতে হবে। কোথায় রে বেটা ভূত? ও বেটা বাদর,
আমার ভাতার আমাকে কেন ডাকে? কই গো ভাতার? ভাতার
ভূতের মা।
আমাকে ডাকেছে, টাওয়ার পাইছে না কেন? ডাকেছে গো। এইদিকে ক্যামেরা, এইদিকে, এইদিকে।
হ্যাঁ ডেকেছি।
কেন?
তোমায় আমি কেন ডেকেছি?
কেন?
আচ্ছা বলো তো, তুমি কোথায় ছিলে গো?
কি? কেন, হরিলালের বাড়িতে।
হরিনালের বাড়িতে কি করছিলা?
টিভি দেখছিলাম।
তুমি টিভি দেখছিলা?
হ্যাঁ। কি দেখছো?
দেখছি তোমাকে দেখছি, তুমি হরিনালের বাড়ি টিভি দেখছিলে না অন্য কিছু করছিলে, তাই আমি দেখছি।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ, কি করব?
আচ্ছা তোমার কি চিন্তা ভাবনা আছে না নাই?
কিসের চিন্তা ভাবনা? আজকের দিনে কিসের চিন্তা ভাবনা? আজকের দিনে তোমার আর আমার বিবাহ বার্ষিকী কিরিকিরি।
আজকের তোমার আমার বিবাহবাসী
বার্ষিক কিরিকিরি।
বাসি কিরকিরি?
হ্যাঁ।
ওইটা আবার কেমন কথা?
কেন, তুমি জানো না?
না, আমি জানি না।
কেন, বিহা হলে 1 বছর পরে যে বিবাহ বার্ষিক কিরিকিরি করে ওইটা।
ওটা কিরিকিরি বলে?
হ্যাঁ, কেন তুমি জানো না?
ও, ওই জন্য দেখছি তোমাকে কন্যা রূপ ইয়ে সেজে আছো।
হ্যাঁ। তাই আমি কি কহছি জানো গো?
তুমি কি কহেছো?
আমি বউ সেজেছি গো, আমায় কেমন লাগছে গো। আমি বউ সেজেছি গো, আমায় কেমন লাগছে গো।
খুব সুন্দর।
বলো বলো আর বলো, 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 আর বলো, কেমন লাগছে গো? আমি বউ সেজেছি গো, কেমন লাগছে গো? আমি বউ সেজেছি গো, আমায় কেমন লাগছে গো? বলো না গো, কেমন লাগছে? তুমি আমি দুজন মিলে থাকবো একসাথে। তুমি আমি দুজন মিলে থাকবো একসাথে। আমি বউ সেজেছি গো, বলো কেমন লাগছে গো? আমি বউ সেজেছি গো, বলো কেমন লাগছে গো? কেমন লাগছে গো আমাকে গো? পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। ফেলে দিল রে।
ভূতের মা, ভূতের মা।
আমাকে কেন
ও ভূতের মা, ভূতের মা, তোমায় লেগেছে?
না, লাগেনি, মরার বেটা। দেখো তো। ইস, দেখো তো।
তুমি ঘুরছো কেন?
তাহলে তুমি উঠাও ভালো করে, উঠতে পারছি না গো, কোমরে লাগেছে।
হায় রে আমার সাধের বউ রে।
হায়, শুনো না।
কোথায় তুমি সুন্দরী?
আমি এঠে আছি, আমি এঠে। দেখতে পাচ্ছ না? আমাকে ডাকছে সুন্দরী সুন্দরী করে।
হ্যাঁ, তোমাকে ডাকছি আমি সুন্দরী সুন্দরী করে।
তো কহো, কেন ডাকেছো? হ্যাঁ, কাশি এসেছে। কাশছো কেন গো? ওষুধ খাও।
ওষুধ খাবো?
হ্যাঁ।
ওষুধ নিয়ে এসে দাও।
ওষুধ নিতে যাবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ওষুধ নিতে হ্যাঁ, ওষুধ নিতে গেলাম তাহলে।
যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, আর আসবা না।
হ্যাঁ, কেন আসবো না? এটা আবার দেখ তো দিদি, কেমন কথা কচ্ছে, ভাতারে লাগে ওষুধ নিতে যাবো তো।
আর আসবা না। আমার বউটাকে যদি না তাড়াই পারবো না এই সুন্দরীকে আনতে। যে করে হোক আমার বউকে তাড়াতেই হবে। যাও, যাও, তাড়াতাড়ি আমার জন্য ওষুধ নিয়ে এসো।
আমি খালি পাগলিগঞ্জ যাবো আর আসবো।
বেশ, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি। আগো, এখানেই থাকবা, হ্যাঁ? যাচ্ছি।
কোথায় তুমি সুন্দরী?
কি হলো, আবার ডাকছো কেন?
হ্যাঁ, আবার ডাকছো কেন?
তুমি আসলে কেন?
তুমি তো বলে সুন্দরী।
হ্যাঁ, তোমাকে ডাকিনি আমি।
তো কাকে বলছো?
তোমাকে ডাকিনি আমি। তুমি যাও, যাও, যাও তো, লেট করো না।
ঠিক আছে, আমি গেলাম, এখানে থাকবা।
ওরে বাদরের মা!
বাদরের মা, বাদর মা অন্য লাঙ্গের সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, ভালোই হয়েছে, পালিয়ে গেছে তো ভালোই হয়েছে, আমারও ফাঁকা হয়ে গেছে। আমি আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি সুন্দরীর কাছে ছুটে যাব বরবেশিত হয়ে। আজ তোমার কথা মতো আমি বরবেশিত সজ্জিত হয়ে তোমার সম্মুখে চলে এসেছি সুন্দরী।
গদাবীর, তোমাকে না অতি সুন্দর লাগছে গদাবীর।
কি বললে সুন্দরী?
তুমি আমাকে বিয়ে করবে বলো তো?
সত্যই সুন্দরী, সত্যই। আজ তোমাকে বিবাহ করবার জন্য আমি বরবেশিত সজ্জিত হয়ে তোমার সম্মুখে চলে এসেছি।
গদাবীর। গদাবীর, তুমি আমাকে বিয়ে করবে?
সত্যই সুন্দরী।
আমার জন্য তুমি কি নিয়ে এসেছো গদাবীর বলো তো? তুমি কি নিয়ে এসেছো গদাবীর বলো?
সুন্দরী।
বলো গদাবীর।
আমি তোমার জন্য কি এনে এসেছি দেখো।
বলো।
তোমার জন্য পারিজাতের ফুলের মালা নিয়ে এসেছি, তোমায় আমি মালা দান করব।
গদাবীর, আমাকে যে বিয়ে করতে গেলে কিছু পথ অতিক্রম করে আসতে হবে। আমি রয়েছি জলের মাঝখানে, তুমি রয়েছো স্থল ভাগে। তাই আমি কি বলছি জানো?
বলো সুন্দরী।
আরে পাও জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে। পাও জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে। এসো গদাবীর, এসো।
আরে পাও জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী হয় রে, বেহুলা নয় রে।
গদাবীর!
হ্যাঁ সুন্দরী, আমার কাছে এসো সুন্দরী।
আরে হাঁটু জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে। গদাবীর, না।
আরে হাঁটু জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী হয় রে, বেহুলা নয় রে। এসো সুন্দরী, আমার ধরা দাও সুন্দরী।
আরে কমর জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে।
সুন্দরী, আমার কাছে এসো সুন্দরী, আমায় ধরা দাও সুন্দরী। আরে কমর জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী হয় রে, বেহুলা নয় রে।
গদাবি তুমি এসো না।
আয় সুন্দরী, আমায় ধরা দাও, আমার কাছে এসো সুন্দরী।
আরে বক্ষ জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে।
বক্ষ জলে
না গদাবি না।
এসো সুন্দরী। আরে বক্ষ জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী বেহুলা নয় রে।
না, এসো না, এসো না দাদা, এসো না। আরে গলা জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হবে।
সুন্দরী,
গদাবি
আরে বক্ষ জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী হয় রে, বেহুলা নয় রে।
না, গদাবি
আমার ধরা দাও সুন্দরী।
না। আরে নাসিক জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে। না না গদাবি না, না
সুন্দরী, আরে নাসিক জলে গেলাম সুন্দরী, তবু না দাও ধরা, সুন্দরী হয় রে, বেহুলা নয় রে।
না।
এসো সুন্দরী, আমায় ধরা দাও সুন্দরী, আমার কাছে এসো।
আর সাঁতার জলে আইলে গদা তবে দিব ধরা, সুন্দর নয়নে বেহুলা হয় রে। না
সুন্দরী,
গদাবি,
আমি যাচ্ছি সুন্দরী, আমি যাচ্ছি। দাঁড়াও সুন্দরী, তুমি একটিবার দাঁড়াও।
গদাবি, গদাবি,
সুন্দরী, সুন্দরী, ধরা দাও, ধরা দাও, ধরা দাও।
না। শোনো শোনো গদাবি, অভিশাপ করি হিজল গাছের বৃক্ষ হয়ে থাকো এই ঘাটের উপর।
যেদিন আসবো আমি পতি জিয়ায়া, উদ্ধার করব গদাবীর পতি সঙ্গে লইয়া হে।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি গদাবীর, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বেশ মাগো, তুমি আমায় আশীর্বাদ করো যেন আমার সবাই ভালো থাকে। আর আমি তোমায় আশীর্বাদ করছি মা, তুমি যেন তোমার স্বামীকে জীবিত করে আবার ফিরে এসে আমাকে উদ্ধার করতে পারো মাগো।
বেশ, তাই আমি যাওয়ার পূর্বে আমি একটি ঘাটের নাম দিয়ে যাব। ইতিহাসের পাতায়, ইতিহাসের পাতায় অক্ষরে অক্ষরে লেখা থাকবে, আজ থেকে ঘাটের নাম হবে
গদাবীরের
গদাবীরের ঘাট।
নমস্কার শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, এখন হরিলাল।